সবার ঘর থেকে চাল ডাল সব কিছু উঠায় নিয়ে এখন হচ্ছে গিয়ে রান্নার প্রস্তুতিতে চলে যাওয়ার পালা। তো আমরা সবাই স্টার্ট করে দিছি আমাদের রান্না করার যেই প্রসেসিংটা আছে সেটা। তো সেই জায়গায় ওই সময় যখন হাঁস কাটছি তখন তো তানা আসে নাই, তার জন্য কাটাকুটির দায়িত্ব পুরোপুরি তানার উপর দিয়ে দিছি। এখন তানাকে বলতেছিলাম যে এখন যে কাটাকুটি করতে হবে, পেঁয়াজ, মরিচ, তারপর যে ধনে পাতা যা যা লাগবে সব কিন্তু তোমার দায়িত্ব। ও বলছে ঠিক আছে, কোনো ব্যাপার না। তারপর হচ্ছে গিয়ে মুগ ডালটা ভাইজে নিতে হবে। তো প্রথমে ভাইজে নিছি, আর এই দিক দিয়ে আমি একটুখানি চাল ডাল মিক্সড করতেছিলাম। ওই দিক দিয়ে যখন মুগ ডালটা ভাজা শেষ, তারপর হচ্ছে গিয়ে চালের উপর দিছিল, মানে ওই চাল ডালের উপর, মুসুর ডালের উপর। তো আমি উঠাই উঠাই নিয়ে খাচ্ছিলাম, মুক্তাবু খাচ্ছিল, ফাতেমাবু খাচ্ছিল, বাট ফেরদুস একটু আরে চলে আসছে, তো ও এসে আমাদের সাথে জয়েন করছে, ও মুগ ডাল খাইতেছিল। শেষমেশ কী করলো, আমি বলতেছিলাম যে এইভাবে খাইতে থাকলে হয়তো বা আমরা রান্নাই করতে পারবো না, সবগুলো আমরা খেয়েই ফেলবো। তারপর হচ্ছে গিয়ে সুন্দর মতো করে সবগুলো মিক্সড করে দিছে। এখন ওইখান থেকে তো নিয়ে খাওয়ার কোনো আর পরিস্থিতি নেই, কেননা হচ্ছে গিয়ে আমরা যখন সবগুলো ডালের মধ্যে মিশাই ফেলছে তখন তো চাল ডাল সব একসাথে, সেখান থেকে মুগ ডাল উঠানো একদমই পসিবল না। তো যাই হোক, সেই ক্ষেত্রে হচ্ছে আমি সবার থেকে কম খাইছি, কেননা হচ্ছে গিয়ে আমি সবাইকে দিচ্ছিলাম, তো শেষ পর্যায়ে আমার ভাগেই কম পড়ছে। এখন হচ্ছে গিয়ে হাঁসের গোস্তটা রান্না করা হচ্ছে। এগুলো যেহেতু আগে ধুয়ে টুয়ে সবকিছু সুন্দর করে প্রসেসিং করে রাখা ছিল, এখন হচ্ছে গিয়ে কষানোর পালা, হচ্ছে গিয়ে রান্নার পালা। তো এখানে একটা বড় হাঁস ছিল, মানে রাজহাঁস ছিল, আর দুইটা ছিল হচ্ছে গিয়ে ছোট ছোট হাঁস, পিতি হাঁস যেটাকে বলে। তো এগুলো এখন রান্না চলছে। এখন একদিকে যেহেতু বড় কড়াই তার জন্য ফাতেমা আপু পারতেছিল না, তাই আরেকটা খুন্তি নিয়ে মুক্তা আপু এই পাশ দিয়ে, মানে দুই বোন দুই পাশ দিয়ে নাড়াচাড়া করে করে আর কি হাঁসের গোশটা অবশেষে রান্না করছে। আর এটা হচ্ছে গিয়ে ঘরের ভিতর করছে, তাই এখানে আলোর একটুখানি পর্যাপ্ততা একটু কম ছিল। এইখানে ফেরদুস আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে। তো ফাতেমা আপু বলতেছিল যে হ্যাঁ সিঙ্গারাপুরি হলে ভালো হইতো, মানে বইতে দিলে খাইতে চাই আর খাইতে দিলে শুইতে চাই আর কি, তেমন একটা অবস্থা। এখানে আমাদের নাস্তার কোনো প্ল্যানিং ছিল না। ভাইটা আমার নামাজ পড়তে গিয়ে আমাদের জন্য হচ্ছে গিয়ে ডাল ভাজা নিয়ে আসছে। তো সেইখানে ফাতেমা আপুর আবদার হচ্ছে গিয়ে সেখানে সিঙ্গারাপুরি হলে ভালো হতো। নাস্তা টাস্তা খাচ্ছি, আর হচ্ছে গিয়ে মাংস কিন্তু কষানো এই পর্যায়ে শেষ। তো এই যে যে অসহায় দুইজন ব্যক্তি বসে আছে, তারা হচ্ছে গিয়ে কষানো গোস্ত খাইতেছে। তো আমরা সবাই খাচ্ছিলাম, অবশ্য তাদের দিয়ে দোষ নাই, মুক্তাবু ফাতেমাবু সবাই খাইছে, আমরাও একটুখানি খাইছি। তো আমরা এমনভাবে আহাক্কার মতো করতেছিলাম যে রান্না শেষ হবে কিনা আমরা জানি না, মানে কড়াইতে থাকবে কিনা সেটা অসম্ভব। আমরা যেইভাবে খাওয়া শুরু করে দিছিলাম। তারপর হচ্ছে গিয়ে ওই দিক দিয়ে মুক্তাবু বাধা দিছে যে না আর খাওয়া যাবে না, তাহলে হচ্ছে খাওয়ার সময় পাওয়া যাবে না। আর এদিকে একটা সালাদ করা হচ্ছে, সেটাতে দেওয়া হচ্ছে যে শসা সুন্দরভাবে ত্রিকোণা করে কাটা হয়েছে, আর হচ্ছে গিয়ে পেঁয়াজ, মরিচ, মরিচটা হচ্ছে গিয়ে শুকনা মরিচ দেওয়া হয়েছে, শুকনা মরিচ আর হচ্ছে কাসুন্দি, আর লেবুটাও সুন্দরভাবে টুকরো করে এটার সাথে মিক্সড করা হচ্ছে। এটা আর কি ডলা যাবে না, সুন্দরভাবে জাস্ট মিক্সড করবে। আর হচ্ছে গিয়ে লবণ তো দেয়াই লাগবে মাস্ট। এই সালাদটাও কিন্তু অনেক মজার হয়েছিল। তো আমরা ওইখানে বসেও কাড়াকাড়ি শুরু করে দিয়েছিলাম সালাদ নিয়ে। আর এই যে দুইজন ব্যক্তি, তারা হচ্ছে গিয়ে সালাদ পায় নাই, তাদের হচ্ছে গিয়ে সালাতের ঝোল দেওয়া হয়েছে, তাই তারা চেটে চেটে খাচ্ছে। এখানে আরেকটা হচ্ছে গিয়ে পেঁয়াজ মরিচের ভর্তা বানানো হয়েছে, সেটাতেও শুকনা মরিচ দিয়েই বানানো হয়েছে। শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে ধনে পাতা দিয়ে চটকাই একদম, তারপর হচ্ছে গিয়ে দেওয়া হয়েছে। আর একটুখানি টেস্ট একটু বাড়ানোর জন্য হয়তো একটা ম্যাজিক মশলার প্যাকেট দেওয়া হয়েছে, ম্যাগি ম্যাজিক মশলা যেই ছোটো প্যাকেটগুলো থাকে সেটা দিয়ে সুন্দরভাবে মাখায় টাখায় দিয়ে সরিষার তেল দিয়ে এখন মিক্সড করলেই হয়ে যাবে একটা সুন্দর পেঁয়াজ ভর্তা রেসিপি, যেটা কিনা আমরা নর্মালি সবসময়ই খেয়ে থাকি খিচুড়ির সাথে।
এত স্বাদ কে? আমার কাছে ফাইন লাগছে।
কেমন কেমন ফেরদৌস?
অস্থির।
অস্থির।
ए क्या हुआ, कैसे हुआ, कब हुआ?
আজকে খিচুড়ি রান্না করতে গিয়ে বড় এক দুর্ঘটনা ঘটে গেল, আম্মার চুলাটা ভেঙেই গেল।
ধুমবে না না দেবে না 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 না
একটি দুর্ঘটনা সারা জীবনের দুর্ঘটনা।
ফাতেমা আপুরে দিবে না ভূতা একখান।
না না না, এ হতে পারে না।
এই ধরো যদি।
মমর স্টার জলসার সেই ডায়লগের মানে ডায়লগ শুনতে শুনতে আমাদের খিচুড়ি রান্না শেষ, হাঁসের গোস্ত তো আগেই রান্না হয়ে গেছে। এখন হচ্ছে খাওয়ার পালা। এইখানে আমাদের ভাই বোনেরা সবাই বসে পড়েছি খাওয়ার জন্য। শুরুটা হচ্ছে গিয়ে মমকে দিয়েই করা হচ্ছে। জাস্ট অস্থির একটা মুহূর্ত ছিল। সবাই অনেক অনেক সময় ধরে এটার জন্য ওয়েট করতেছিলাম যে কখন রান্না হবে, কখন আমরা খাবো। তাও মনে করেন এগারোটা বেজে গেছিলো এইগুলা খাইতে খাইতে। তো আমরা হাঁড়ি পাতিল সব কিছু ড্যাক ডেস্কে সব সাথে নিয়েই বসছি। রানাও চলে আসছে, রানারেও উপরে বসাই দিছি, রানা উপরে বসছে আর আমরা নিচে সবাই বসে আছি। তো নিচে হচ্ছে গিয়ে সবাই যদি উপরে বসে ফাতেমাপুর নতুন চাদরটা নষ্ট হয়ে যাবে, তাই আমরা আর কি মায়া করে নিচে বসছি। তো এখানে হচ্ছে গিয়ে এখন ফেরদুস খাবে। ফেরদুস তো বেচারা অনেক কষ্ট করছে, ফেরদুস আর সাইদ এত দূর থেকে নিয়ে আসছে, তো তাদের তো একটু এক্সট্রা আপ্যায়ন করাই যায়, তাই না? সুতরাং এই ছিল আমাদের পিকনিক, যেখানে ছিল হাঁসের গোস্ত, খিচুড়ি ভুনা, দুই পদের সালাদ আর হচ্ছে মোজো। তো ওই দিন রাত্রে আমি খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, যদিও আমাদের প্ল্যানিং ছিল রাতে খেলার, কিন্তু মা বকা দিল যে কালকে তোর সকালে উঠতে হবে, এই জন্য আর কি আমি যাইনি। ওরা সবাই খেলাধুলা করেছে রাত্রেবেলা। তারপরের দিন আটটার দিকে আমি বের হয়ে যাই। হচ্ছে যদিও এখন হচ্ছে গিয়ে আটটা, সকাল আটটা অনেক বেলা হয়ে যায়, বাট আটটার দিকে মনে হচ্ছিল যে এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে পাঁচটা অথবা ছয়টা, কেননা হচ্ছে কুয়াশা, ভীষণ কুয়াশা ছিল। সেই কুয়াশা ভেদ করে আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি আল্লাহর রহমতে। আমার ব্লগটা এখানেই শেষ। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।